একবার খেলে বারবার খেতে চাইবে এমন একটি রেসিপি নিয়ে আজকে আবারও চলে এলাম। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগত। আমি তৌহিদা অ্যানি চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে তৈরি করব ভীষণ মজাদার এবং স্বাস্থ্যসম্মত গাজরের সেমাই রেসিপি। আজকের রেসিপিটি তৈরি করতে একেবারে কম সময় লাগে, ঝটপট তৈরি হয়ে যায় এবং খুবই খুবই স্বাস্থ্যসম্মত। বাচ্চারা তো চেটে পুটে খায় এবং বড়রাও অনেক বেশি পছন্দ করে আজকের এই রেসিপি। গাজর দিয়ে সেমাই তৈরি করতে গাজর তো অবশ্যই লাগছে, সাথে লাগছে নুডলস। আজকে আমি গাজর আর নুডলস একসাথে রান্না করব এবং আমি এটার নাম দিয়েছি গাজরের সেমাই রেসিপি। আর কথা না বাড়িয়ে চলুন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চারটে গাজর নিয়েছি ঠিকই, কিন্তু আমি গ্রেট করেছি তিনটি গাজর। তো আমি গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বটি কিংবা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। এভাবে লম্বালম্বি করে আমি কেটে নিয়েছি। আর এর সাথে আমি এবার নিয়ে নিয়েছি এক প্যাকেট নুডলসের তিন ভাগের এক ভাগ। নুডলসগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি বাটিতে সুন্দর করে সেদ্ধ করে পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি, যাতে করে একটির গায়ে একটি লেগে না যায়। এবার আমি মূল রান্নাতে চলে যাব। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার পাশেই থাকবেন। এই তো গাজরের সেমাই রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, চুলার আঁচ ধরিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে গিয়েছে। এবার আমি তিন টেবিল চামচ ঘি দিয়ে দিব। এবার ঘি গরম হয়ে গেলে আমি গাজর কুচিগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে করে ঘি আর গাজরের ফ্লেভার খুব সুন্দর করে ছড়িয়ে পড়ে। ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিব। মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর সাথে দিয়ে দিব এক কাপ দুধ। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি আর সাথে হাফ কাপ পানি নিয়েছি। একসাথে করে মিশিয়ে আমি গাজরের মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি ভালোভাবে গাজরগুলোকে সেদ্ধ করে নিব। সেই সাথে আমি একটি তেজপাতাও দিয়ে দিয়েছি, যাতে করে গাজরের মধ্যে ভালোভাবে তেজপাতার ফ্লেভারটা যায়। আর সেমাইয়ের মধ্যে তেজপাতার ফ্লেভার ভালোভাবে না গেলে খেতে ভালো লাগে না। এইদিকে গাজরের পানি সবটুকু চুষে নিয়েছে এবং ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাকি উপকরণ আমি দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। আমি চিনি সেমাইয়ে একটু বেশিই খাই, তাই একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেব তিন আঙ্গুলের এক চিমটি লবণ। লবণটা দিলে মনে হয় যেন একটু ভালো লাগলো, তাই আমি লবণ অ্যাড করেছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিব এক লিটার গরুর দুধ। আমি এখানে এক লিটার দুধকে কিছুটা শুকিয়ে নিয়েছি, নিয়ে পুরো দুধটাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। সেই সাথে কয়েকটি এলাচ ও দুই টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি।
এবার আমি যে তেজপাতা দিয়েছিলাম আগে, সেই তেজপাতাটুকু তুলে নিব। এতে করে সেমাই খেতে আর বিরক্ত লাগবে না। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ রেখে আমি সেদ্ধ করা নুডলসটুকু দিয়ে দিব। আজকের রেসিপিটির এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার উনুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন। আর ওদিক থেকে সেমাই দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার আমি সেমাই ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঠবাদাম কুচি করে আমি দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে, ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অলমোস্ট রান্না হয়ে গিয়েছে, আর জাস্ট পাঁচ মিনিট রেখে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো সেমাই সার্ভ করার জন্য একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি গরম গরম পরিবেশন করার জন্য সার্ভিং বোলে বেড়ে নিব এবং উপর থেকে দিয়ে দিব কাজু বাদাম, জাস্ট সাজানোর জন্য। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেমাইটা দেখতে এবং খেতে কতটা মজাদার এবং লোভনীয় হয়েছে আমি চামচ দিয়ে তুলে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আজকের সেমাইটুকু। গাজর আর নুডলসের মিশ্রণে এত মজার এবং দুর্দান্ত স্বাদের সেমাই তৈরি হবে বানানোর আগে আমি নিজেও ভাবতে পারিনি। তবে সত্যি কথা বলতে এই সেমাই খেয়ে আমার পরিবারের সকল সদস্য অনেক বেশি প্রশংসা করেছে। অনেক বেশি মজা এবং স্বাস্থ্যসম্মত এই সেমাইটি চাইলেও আপনিও বাসায় বানিয়ে নিতে পারবেন খুব অল্প সময়ে।
আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকুন ভালো লেগে থাকে তাহলেই আমার সার্থকতা। রেসিপিটি ভালো লেগে থাকলে বাসায় তৈরি করে দেখতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা পুরো রেসিপিটি দেখেছেন আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমার উনুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।